হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আমি আলোচনা করব সৌদি আরবে আপনারা জানেন 2 থেকে 2.5 মাসের মতন মাদ্রাসা বন্ধ হয়ে যায়। মাদ্রাসাগুলো বন্ধ হয়ে গেলে আমাদের ভাড়া কেমন, যারা আমরা food delivery করি বা ভাড়া মারি তাদের কাজকাম কেমন, এখন কি পরিস্থিতি বর্তমানে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে, কারণ আমরা এখন কোন পরিস্থিতিতে আছি বা মাদ্রাসার সিজনে মাদ্রাসা বন্ধ হয়ে গেলে সবার কাজকাম কেমন, যারা নতুন আসতে চাচ্ছেন ড্রাইভিং জগতে বা ড্রাইভিং করতেছেন, অনেকে অনেকে বুঝতেছেন না যে নতুন গাড়ি কিনছেন, গাড়ি কিনে এখন কি ভাড়া পাচ্ছেন নাকি পাচ্ছেন না, এইসব বিষয় নিয়ে অনেক কিছু ব্যাপার স্যাপার আছে। তো সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব আমি। দেখেন, সৌদি আরবে যখন মাদ্রাসা বন্ধ হয়ে যায় তখন কিন্তু সৌদিরা যত ফ্যামিলি আছে সবাই কিন্তু বাইরে সফরে চলে যায়। অর্থাৎ আমার এই এলাকার লোক অন্য এলাকায় যাবে বা অন্য দেশে যাবে, মিশর যায় কেউ কেউ বিভিন্ন কান্ট্রিতে যায় ঘুরতে, যাদের টাকা পয়সা আছে তারা বাইরের কান্ট্রিতে যায়, যাদের টাকা পয়সা নাই তারা সৌদি আরবের ভিতরে অন্য কান্ট্রিতে যায়। যেমন আমি এই এলাকাতে থাকি, আমাদের এখানে কিন্তু এখন গরমের সিজন, প্রচুর গরম বাহিরে, মানে রৌদ্রের কি তাপ আপনারা কি বলবো। তো এই গরম এলাকাতে যারা আছে বিশেষ করে তারা এখন ঠান্ডা এলাকাতে বেড়াইতে চলে যায়, আর যাদের টাকা আছে এরা বিভিন্ন বাইরের কান্ট্রিগুলোতে বেড়াইতে যায়। তাদের এই সময়টা বিয়ে শাদিও হয় বেশি, মানে মাদ্রাসার সিজনে যখন বন্ধ হয়, মাদ্রাসাটা বন্ধ হয় 2-2.5 মাস বন্ধ হয়, আগে 3 মাস বন্ধ হইতো পাক্কা, এখন 2 মাস 2.5 মাসের মতন বন্ধ হয়। তো এই বন্ধর সময় তারা কিন্তু বিভিন্ন দেশে চলে যায়, বিভিন্ন এলাকাতে চলে যায়, দূর দূরান্ত বেড়াইতে যায় সবাই, ফ্যামিলি ট্যুরে জায়গা, ফ্যামিলি সবাই মিলি। তো এখন আমরা যারা এলাকাতে আছি আমরা তো আর ট্যুরে যাই না, আমরা তো এখানে থাকি, ঠিক আছে। তো আমাদের মতন অনেক ড্রাইভার আছে, তারা কিন্তু 3 মাসের জন্য ছুটিতে চলে যায়, 2 মাস 2.5 মাসের জন্য ছুটিতে যায়। আমিও যাই নাই, তো আমি যাব, আমি এই মাস শেষের দিকে যাবো ইনশাল্লাহ। এখন কথা হচ্ছে এই সময়টা ভাড়াগুলো একটু কম, ভাড়া কম, food delivery কম, সব কিছু কম। যার কারণ কি, যারা মোটামুটি বাইরে বেড়াইতে চলে যায় তাহলে তো মনে করেন যে কেউ আত্মীয় স্বজনের বাড়িতে গেল, কেউ বিভিন্ন জায়গায় বেড়াইতে গেল, হ্যাঁ, কেউ দেখা যাচ্ছে এই এলাকার লোক অন্য এলাকায় যায় বাসা ভাড়া নিয়ে থাকতেছে, ট্যুরিস্টে যাইতেছে সবাই, ঠিক আছে। এই জন্য আমরা যে এলাকা আছি এইসব এলাকাতে এখন লোকজন বর্তমানে কম, মানে গরমের সিজনে এই এখন তো প্রচুর গরম পড়তেছে বাইরে, ঠিক আছে, 40 42 ডিগ্রি 43 ডিগ্রি 45 ডিগ্রি রোদ পড়তেছে, গরম পড়তেছে। তাহলে এই গরমের সময় তারা কি করে, বিভিন্ন ঠান্ডা এলাকাতে চলে যায়, অথবা এখন মাদ্রাসা যেহেতু বন্ধ দিছে তো এখন কিন্তু সবাই ছুটিতে, এখন কিন্তু এই এলাকাতে ভাড়া কমে গেছে।
মানে আমার অনেক কাস্টমার, আমার দেখা অনুযায়ী আমার অনেক কাস্টমার কিন্তু এখন সফরে চলে গেছে, তারা ফ্যামিলি সহ চলে গেছে, এমনকি আমার কফিলের ফ্যামিলি সহ সবাই সফরে চলে গেছে। এরা কেউ 1 মাস পর আসবে, কেউ 1.5 মাস পর আসবে। এবং অনেকের দেখা যাচ্ছে যারা এখানে আছে তাদের বিভিন্ন বিয়ে শাদী অনুষ্ঠান আছে, বিয়ে শাদী অনুষ্ঠান হলে বিয়ে করে চলে যায় বলইয়া, বুঝছেন? তো এই কথা হচ্ছে সৌদি আরবে আমরা যারা food delivery করি এবং ভাড়া মারি, মানে এই যে মাদ্রাসার সময় বন্ধের সময় এখন মূলত ভাড়া কম, তারপর টুকটাক আল্লাহ যা দেয় আলহামদুলিল্লাহ, রিজিকে যা আছে তা মিলে দেয়। হ্যাঁ, সবার রিজিকে যা আছে তা মিলে দিবে আল্লাহ। তো এই জন্য কইতেছি, মানে অনেকে হয়তো বা টেনশন করেন যে গাড়ি কিনছি ভাড়া নাই, আজান দিয়ে ফেলছে। যাই হোক, তো ভালো থাকবেন। মোটামুটি ভাড়া টাড়া এখন একবারে কম, ঠান্ডা বলতে চলে, টুকটাক যা আসে মসরুফ, আগল মসরুফ। আর তাছাড়া মাদ্রাসার ইজাজার সময়, এখন মাদ্রাসার ছুটির সময়, এমনিতে মানুষ সফরে জায়গা, আমরাও সফরে চলে গেলে আমাদের জন্য ভালো হইতো। তো আমিও মাসে যাব। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।